ঢালিউড সুপারস্টার শাকিব খান সবসময় স্টাইল ও ফিটনেস সচেতনতার জন্য পরিচিত। তবে এবার তার সাবেক স্ত্রী ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস ফাঁস করলেন এক মজার কিন্তু চমকে দেওয়ার মতন তথ্য। শাকিব খানের বেডরুমে নাকি নায়িকাদের চেয়েও বেশি ক্রিম থাকে। সম্প্রতি একটা অনলাইনে সাক্ষাৎকারে অংশ নেন অপু বিশ্বাস। সেখানে হঠাৎ করে শাকিবের রূপচর্চা নিয়ে এমন মন্তব্য করে বসেন তিনি। উপস্থাপিকা জানতে চেয়েছিলেন কোন নায়কের বেডরুমে কি বেশি থাকে। প্রশ্ন শেষ হতেই অপু বলেন, শাকিব খান ক্রিম। অপুর এমন খোলামেলা মন্তব্য উপস্থাপিকাও খানিকটা হতভম্ব হয়ে জিজ্ঞেস করেন, এত ক্রিম কেন? সে কি খুব ত্বক সচেতন? জবাবে অপু বলেন, অনেক বেশি সচেতন। তার রুমে যে পরিমাণ ক্রিম থাকে ততটা কোনো নায়িকার রুমেও নেই। অপুর মন্তব্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের কৌতূহল আর হাস্যকর ছড়িয়ে পড়ে মন্তব্য, নায়িকা যেখানে মেকআপে ব্যস্ত সেখানে শাকিব ব্যস্ত ক্রিম নিয়ে। কেউ আবার বলেছেন, শাকিব তো রীতিমতো বিউটি কিং। অতীতে ব্যক্তিগত জীবন নিয়ে অপু বিশ্বাসের শাকিব জুটি বহুবার আলোচনায় এসেছেন। তবে এবার শাকিব খানের সৌন্দর্য বিষয়ক এই খবরে নতুন করে আলোচনায় ঝড় উঠেছে ভক্তদের মধ্যে।